অনলাইনের ভাইরাল এই নূরজাহান আবায়াটা আপনি আমাদের কাছে কেন অর্ডার করবেন, ঠিক আছে, সেটা আমি বলতেছি। বাট অনলাইন অর্ডারের ক্ষেত্রে আপনাকে যে তিনটা বিষয় সতর্কতা অবলম্বন করতে হবে সেগুলো আগে বলি। আপনি আমার থেকে নেন অথবা যার থেকে নেন, আপনি অবশ্যই এই বিষয়গুলো খেয়াল করে প্রোডাক্ট ক্রয় করবেন অনলাইনের ক্ষেত্রে বিশেষ করে। এক নাম্বার হচ্ছে কোনো ধরনের অগ্রিম টাকা একদমই দেওয়া যাবে না। আর দুই নাম্বার হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে আপনাকে ভিডিওতে যেমন দেখানো হয়েছে সেম টু সেম প্রোডাক্টটা ডেলিভারি করছে কিনা সেটা অবশ্যই আপনি প্রোডাক্টের পার্সেলটা খুলে দেখে চেক করে নেবেন। আর তিন নাম্বার হচ্ছে প্রোডাক্টের ফেব্রিক্স এবং কি সেলাই ফিনিশিং, প্রোডাক্টের ফেব্রিক্স এবং কি সেলাই ফিনিশিংটা ভালোভাবে খুলে দেখে চেক করে নেবেন, ঠিক আছে। তো আমাদেরটা হচ্ছে আপনি আমাদের থেকে কেন কিনবেন, এটা এটা আমাদেরটা পাবেন অরিজিনাল প্রিমিয়াম দুবাই সিরি ফেব্রিক্স এর মধ্যে, ভিতরে ইনারটাও কিন্তু প্রিমিয়াম দুবাই সিরি ফেব্রিক্স এর মধ্যে থাকবে। হিজাবটা পাবেন লং নব্বই ইঞ্চি হিজাব, যেটা আপনার ফুল কাভারের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আর হচ্ছে সাথে আমাদের পক্ষ থেকে একটা স্পেশাল গিফট পেয়ে যাবেন, যেটা হচ্ছে একটা নিকাব পেয়ে যাবেন। টোটাল চারটা পার্ট পাবেন, আমাদেরটা ফুল সেটের মধ্যে আপনি চারটা পার্ট পেয়ে যাবেন। আর বর্তমানে আমাদের কিন্তু সাতশো টাকা ডিসকাউন্ট চলতেছে। ওকে, আচ্ছা আসেন, ফেব্রিক্স অরিজিনাল দুবাই সিরি ফেব্রিক্স এর মধ্যে অরিজিনাল চারশো ইঞ্চি গজের মধ্যে আবায়াটা পেয়ে যাবেন। এই যে আবায়ার আউটলুকটা দেখেন, সেম টু সেম এরকম একটা আউটলুকে থাকবে। আর এখানে এই যে হিট প্রেসের মাধ্যমে কিন্তু এই স্টোনগুলো সম্পূর্ণ লাগানো হয়। আর এই যে বাটনগুলো কিন্তু সম্পূর্ণ হাত সুইয়ের মাধ্যমে খুব সুন্দরভাবে যত্ন সহকারে লাগানো হয়। আর এই যে ভিতরে যে ইনারটা থাকবে এটা প্রিমিয়াম দুবাই সিরি ফেব্রিক্স এর মধ্যে থাকবে। আর এখানে এই যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোনগুলো হিট প্রেস মেশিনের মাধ্যমে লাগানো থাকবে। এটা হচ্ছে আমাদের আবায়াটা। আর ভিতরে একটা ইনার পাবেন প্রিমিয়াম দুবাই সিরি ফেব্রিক্স এর মধ্যে, সাথে এই যে লং নব্বই ইঞ্চি এই হিজাবটা পেয়ে যাবেন। হিজাবটা দেখেন দুই সাইডে কিন্তু এই পাথরের এই সুন্দরভাবে হিট প্রেস মেশিন দিয়ে পাথর বসানো থাকবে, দুই সাইডে পাথরের কাজ থাকবে। ওকে, এটা হচ্ছে লং নব্বই ইঞ্চি একটা হিজাব পাবেন, লং নব্বই ইঞ্চি একটা হিজাব পাবেন। টোটাল এই তিন পিস মিলে ফুল সেট থাকবে। সাথে আমাদের পক্ষ থেকে এই অ্যারাবিয়ান স্টাইলের এই নিকাবটা গিফট পেয়ে যাবেন আমার নিকাবিয়ান আপুরা, ঠিক আছে। এই ফেব্রিক্সের নিকাবের মধ্যে আপনি চাইলে বিএমডব্লিউ ফেব্রিক্সের নিকাবও আপনি পছন্দ মতো নিতে পারবেন, অথবা চাইলে সেরি ফেব্রিক্সের নিকাবও আপনার পছন্দ মতো আপনি অর্ডার করতে পারবেন। তো এই ছিল আপডেট। এই সুন্দর নূরজাহান আবায়াটা আপনি আমাদের কাছে অনলাইনে অর্ডার করবেন, বাট কিভাবে অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটা আপনি সেভ করবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করলে আপনি অনায়াসে আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল মূলত আপডেট। নেক্সট অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বোরকা কালেকশন নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থতা কামনা করে আজকে ভিডিও এখানে শেষ করলাম।